আর বিশ্ববাসী সংসার থেকে যারা এসেছে তারা আমার রূপে পিতামাতার গর্ভে থেকেই তারা বহিঃপ্রকাশ হয়েছে ধরিত্রী আলোতে। তাহলে তাদের কর্তব্য আগে বাবা মার সেবা করা, বাবা মাকে প্রণতি করা, তারপর ভক্তকে প্রণাম করা, বৈষ্ণবকে প্রণাম করা। বলছি কেন না, ভক্ত যদি না থাকে আমার করবে পূজা কোন জন?
করবে পূজা কঞ্জ।
তারে আমার অগ্রে ভক্ত হয় আমারই পূজন।
আমারই পূজা।
ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু,
ভক্ত আমার গুরু।
তাই ভক্তরা রেখেছে নামে বাঞ্ছা কল্পতরু।
বংশকাল পাত
সর্বাধিষ্ঠানের কর্তা হলো মা, তারপরে হলো বাবা। বলছি কেন বাবা বড় হলো না কেন, মা বড় হলো কেন? না, ষোলো কলার পূর্ণ চিত্তে যদি মেপে নেওয়া হয়, ষোলো কলার পূর্ণ চিত্তে মানে একটা আপনারা দাঁড়ি পাল্লা দেখেছেন তো, দাঁড়ি পাল্লা, ওই দাঁড়ি পাল্লাতে দুই পাশে যদি এক কিলো এক কিলো বাট দেওয়া হয়, কাঁটাটা কিন্তু সমাগতি হয়। কিন্তু সেই সমাগতি থেকে যদি কোনো পাশে একশো গ্রাম বেশি দেওয়া হয়, তাহলে যেদিকে একশো গ্রাম দিলেন সেদিকে ঝুল হলো, তাহলে যেদিকে এক কিলো সেদিকে কম হয়ে গেল একশো গ্রাম। ঠিক বাবা ওই এক কলা কিন্তু মায়ের কাছে হারিয়ে ফেলেছে। না কিসে? না বাবার ধৈর্য নেই,
আহ রাধে।
আছে ধৈর্য মায়ের। নারদকে দৃষ্টান্তে বোঝাচ্ছে, নারদ পঞ্চরত্ন গ্রন্থে আছে, আপনারা দর্শন করলে পাবেন, তাতে কত সুন্দর ভাসনা চিত্ত লেখা আছে। আর একটি গ্রন্থ যেটা আমাকে দান করেছিলেন কীর্তন জগতের সম্রাট সুমন ভট্টাচার্য মহাশয়, সেই গ্রন্থটির নাম হচ্ছে কি রে মনে আছে তো? চরিত্র সুধা। বলছে এই গ্রন্থটি পড়লে যার চরিত্রটা গন্ডগোল আছে আপাতত একটু হলেও চরিত্রটা সুধার মধ্যে আসবে। তা চরিত্র সুধার পরে কি গ্রন্থ পড়তে হবে? আমরা সকলে পড়ি, কিন্তু পড়ার পরে আমরা তার মানেটা রাখতে পারি না, কারণ সংসারী মানুষ তো বোধহয় হারিয়ে যাচ্ছে সব। চরিত্র সুধার পরে পড়তে হবে চরিত্র মাধুরী। যে চরিত্র মাধুরী দর্শন করেছিলেন শ্রীমান জয়দেব গোস্বামী। আহা, কখন পড়লো জানেন? যখন পদ্মাবতীকে প্রণাম করলো, দশাবতার লেখা শেষ হয়ে গেল, তখন চরিত্র মাধবী মাধুরী লেখা দর্শন করলেন। আর দর্শন করার পরে তার জীবনকে আরো আলো করে তুললেন। তাই আমাদের কাছে আমার ভক্তের কাছে নারদ, তোমার কাছেও আমার প্রণতি যে আগে বাবা মাকে প্রণাম করো। বাবা মা খেতে পাবে না, অত তুমি হরি হরি বলবে, এটা কোনোদিন চরিত্র সুধাতে বা চরিত্র মাধুরীতে লেখা নয়। তাই বাবা মার সেবা করো, যেটুকু সময় বাঁচে যদি মনে হয় আমাকে ডাকবে তো ডাকবে। কারণ এটা বিদ্যাসাগরের দেশ। বিদ্যাসাগর আমাদের এই শিক্ষা দিয়ে গেছে যে সে কোনোদিন নিজে হাতে রান্না করে আগে বাবা মাকে খাওয়াতো, বাড়লে নিজে খেত, লাইটের ল্যাম্পপোস্ট দেখে পড়াশোনা করত। তবুও তাকে কুলি উপাধি নিতে হয়েছিল। বাড়িয়া বাড়িয়া বাহ, কুলি কুলি কোথায় পেল না বর্ধমান সংস্কৃত পড়তে গিয়ে কুলি উপাধি পেল। বিদ্যাসাগর তখনও বলেছিল, এখন আমি কুলি হতে পারিনি, যেদিন কুলি হব সেদিন তোমাদের কাছে অর্থ নিয়ে যাব।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
তাই এটাও আমার জন্মভূমি, আমি এখান থেকেই কীর্তন শিখে এই জায়গায় এসেছি। আমার বাবাও এই জায়গায় কীর্তন করে বড় হয়েছিলেন, এখন তিনি কীর্তন করতে পারেন না, অসুস্থ। তো আমার তো স্মরণ নেই, আমি তো কালকে গান শেষ করেছি তারকেশ্বরে, গান শেষ করেছে ফিরেছি রাত ভোর পাঁচটাতে, এসে আবার তাদের যা বলেছিল, অনুরোধ করেছিল, তাদের একটু কেনাকাটা করে দিয়ে আমি গিয়ে একটু ঘুমিয়ে পড়েছি। তো আমাকে বারবার ফোন করছে, আমি ফোনটাকে মুট করে দিয়ে ঘুমিয়ে গেছি, কারণ ফোনে আসবে তো বিরক্ত করবে সকলে। একটু ঘুমিয়ে পড়েছি। তারপরে আমাকে ডাকলো, ডেকে আমি ফোন যখন রিসিভ করি বলছে আজকে কীর্তন হবে না, প্রবল বৃষ্টি। তাহলে তো আমি আর দল রাখতে পারবো না, আমাকে দল ছেড়ে দিতে হবে, কারণ এটা আমাদের অফ সিজন, আর অফ সিজনে দল রাখতে গেলে দলের খরচ পোষণ আমাকে বহন করতে হবে। তো যাই হোক, তারা ভেবেছে যখন দাদা তাহলে এক কাজ করে, আমি কালকে গিয়ে নাহলে একটু বসে বসে তানপুরাটা নিয়ে গিয়ে একটু হরিকথা শুনিয়ে দেবো, আমি দল ছুটি করে দিলাম। দিয়ে আমি ফোনটা কেটে দিই। তো ওরা সকালে চলে এসছে চিস্তিপুর পর্যন্ত। তারপরে আবার ফোন গেল, বলছে না গান হবে। আমি আবার ওদেরকে ফোন ডায়াল করে ঘুরালাম যে তোমরা যেও না, ফিরে এসো। তো এটা আমার জন্মভূমি, এ কারণে যেখান থেকে বড় হতে হয় সেখানে চিন্তা রাখতে হয়। আপনারা হয়তো আমাকে মনে রাখেছেন কিনা জানি না, আমি মনে রাখি, কিন্তু আমার সময়টা খুবই কম। আমার যত বার্ধক্য যাচ্ছে যেন আমার জীবনের সময়টা, ভগবানকে বলা হচ্ছে চব্বিশ ঘন্টায় যদি একদিন না করে যদি তুমি আটচল্লিশ ঘন্টায় করতে, মনে হয় আমি একটু সময় পেতাম। কারণ আমি রাত্রিবেলায় ছাড়া আমার পড়ারই সময় হয় না, অর্ধেক দিন ঘুমই হয় না, অর্ধেক দিন খাওয়ার হয় না, খাওয়া ঢাকানো পড়ে থাকে, নষ্ট হয়ে যায় খাওয়া। কারণ যত দিন যাচ্ছে তত নেশা হচ্ছে, আরো কি করে একটু বড় হতে পারব। তা সেই নারদ পঞ্চরত্নে বলল, ভগবান নিজেই বললেন আমার চেয়ে আমার ভক্ত বড়, আবার আমার ভক্তের চেয়ে আমার পিতামাতা বড়। প্রশ্ন দিল নারদ, তাহলে তুমি কেন ব্রজ ছেড়ে পিতামাতাকে ছেড়ে তুমি দ্বারকায় চলে গেছিলে কৃষ্ণ?
আহ
এ তো তোমার আচরণ নয় গোবিন্দ। তখনই বলেছিল, তুমি যেটা বলেছো নারদ, তোমার কথার যুক্তি আছে যে আমি কেন আমার বাবা মাকে ফেলে দ্বারকায় যাব, কিন্তু আমি যে আমার নিজের পুত্রকে কথা দিয়েছি ষোলো হাজার তার স্ত্রীকে আমি বিবাহ বার্তা করব। আচ্ছা নারদ, তুমি বলো, একদিকে আমার বধূমাতাগণ আর একদিকে আমার পিতা মাতা, আমি কার অনুরোধ রাখি বলো তো? তাই আমি দুজনের অনুরোধ রাখবার জন্য আমার মা যদি, আমার মাকে যদি সব দেখানোর পরে যদি সামান্য নবনীর জন্য আমার মা আমাকে বেঁধে মারে, বলতে পারো নারদ আমি কোন সুখে আর বৃন্দাবনে থাকবো?
হরি বল, হরি বল।
তাই আমি বৃন্দাবন ছেড়ে আমার দেহটাকে নিয়ে এসেছি দ্বারকায়, কিন্তু আমার মনটাকে রেখেছি বৃন্দাবনে। তাহলে আজকে তুমি গৌর অবতার হয়ে কেন সুরধনির তীরে কাঁদছো? পথ কানাই কার বা ভাবে ও তুই গৌ হলি তাইয়া মারে বলো।
কানাই কারবা ভাবে গৌর খোলে তাই আমারে বলো।
আহা, ও তোর সোনার অঙ্গে ও কানাই রে, ওরে তোর সোনার অঙ্গে ডোরে কৌপিনি কে পরালো বলো।
ও তোর সোনার অঙ্গে, তোর সোনার অঙ্গে ডোর কৌপিনি কে পরালো বলো। কানাই কারবা ভাবে গৌর হলে তাইয়া মারে বলো। ও কানাই কারবা ভাবে
ভাবে গৌর হলি তাই আমাদের বলো।
ও তোরে ভাবে শিখালো
আমা
কোন ভাবিনি, আমার জানি না সে কেমন ধনী।
তোরে ভাব শেখালো এই যে কোন বাঁধনি, আমরা জানি না তো কেমন ধনী।
ও তোরে ও তোরে ও তোরে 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 ও তোরে ভাব শিখালো কোন ভাবিনি কানাই, জানি না সে কত বড় ধনী। তুই তো বিশ্বের বড় ধনী, তোর চেয়ে ধনী কে আছে? তাই ধনী যদি সে না থাকতো তোর সোনার অঙ্গে আর তোর কৌপিনি।
ওদের সোনার অঙ্গে, ওদের সোনার অঙ্গে ডরে কৌপিনি কে পড়ালো বলো কানাই কারবা ভবে গৌর হলি তাইয়া মারে বলো ও কানাই কারবা ভাবে গৌর হলি তাইয়া মারে বলো।
বলি হরিদাই গৌর হরিব। বলো কাঁদছ কেন শ্রী গৌর হরি?
বল কাঁদছ কেন বল গৌর হরি।
ওরে যার জন্য বিশ্ববাসী কাঁদে, যার জন্য বিশ্ববাসী ভাবে, সে কেন কাঁদছে বলো? কাঁদেছ কেন শ্রী গৌর হরি? এভাবে করলে হবে না কিন্তু, বলছি যখন আমাকে তো একটা লক্ষ্য নিয়ে গাইতে হবে। চলো চলো।
বলো কাঁদছ কেন শ্রী গৌর হরি,
ওরে ভাবকান্তি আমার রস বিহারী,
কাঁদছ কেন শ্রী গৌর হরি,
আমার রসের তুমি হও ত্রিপুরারি।
বল কাঁদছ কেন শ্রী গৌর হরি।
বলছে যার জন্য বিশ্ব কাঁদে তুমি কেন কাঁদবে বলো? তোমার কি অভাব আছে বলো? নাহলে কার জন্য কাঁদছো বলো? আর আজকে তুমি যদি বিশ্ব পিতা হও তাহলে তোমাকে কৌপিন কে পড়ালো? সে ব্যক্তিটি কে? না তারাই ছিল সখী, তারাই ছিল।
আরে তারাই ছিল, তারাই ছিল,
ও সেই গর্গ ছিল নয়, বৃহস্পতি ছিল।
ওরে তারাই ছিল, তারাই ছিল।
আর না হলে অবন্তী নগরে সান্দীপন মুনি ছিল।
আরে তারাই ছিল, তারাই ছিল।
এই তিনজনের মধ্যে যে কেউ ছিল, তা নাহলে তোমাকে এত বড় মহান মানুষকে কৌপিন পড়ানোর মতো কেউ ছিল না।
তাই ব্রজ ছেড়ে নদিয়ায় এলো,
আহা, তাই তুমি কৌপিন পড়বে বলে ওরে ব্রজ ছেড়ে
নদিয়ায় এলো। আরে তারাই ছিল, তারাই ছিল।
ছিল, তারাই ছিল,
ওরে ভাবে দেখাতে নদিয়ায় জন্ম নিল।
আরে তারাই ছিল, তারাই ছিল।
যেটা হওয়ার নয় ভাই, হওয়ার নয় রে।
তারাই ছিল,
তারাই ছিল, তারাই ছিল।
দেখো ভাব দেখাতে নদিয়ায় এলো।
এই তারাই ছিল, তারাই ছিল।
বলো জয় রাধে শ্রী রাধে, বল তাই গৌর হরি।
আরে তারাই ছিল, তারাই ছিল।
ওরে জয় রাধে শ্রী রাধে বলে।
আরে তারাই ছিল। ও রাধে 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 রাধে। তারাই ছিল, তারাই ছিল।
তারাই ছিল বলে তাই তোমার পক্ষে সম্ভব হলো গো কানাই। তুমি তোমার ভাব বিবরণ করবে বলে নদিয়াতে জন্ম নিলে। আমি জানি আপনাদের আজকে কষ্ট হচ্ছে, জায়গাটা খুবই ছোট, তবে আমি যদি বেঁচে থাকি, আমি কথা দিলাম সামনের বারে অনুষ্ঠানটা ওই বড় মন্দিরেই হবে, যদি আমি বেঁচে থাকি। আর দাঁড়িয়ে থেকে কতটা কি করতে পারি জানি না, কৃষ্ণ জানে, হবে। তবে কি জানেন তো, ভাব নিধি তো আমরা তো একটা লক্ষ্য, একটা চোখ বেছে নিই। এই এতজন ভক্তের মধ্যে কোন চোখ নিয়ে আমাকে চলতে হবে, আমরা সেই চোখটাকে বেশি লক্ষ্য করি। চলো, আজকের দিনে একটু কষ্ট হবে, আপনারা একটু মেনে নেবেন। যদি বেঁচে থাকি নেক্সট আরে দেখা যাবে। চলো নিতাই গো। তাহলে ভগবান কেন আসলেন কৃষ্ণ নবদ্বীপে, তার কারণটা কি? আমাদের ঘরেও স্ত্রী আছে আর তিনারও স্ত্রী ছিল, কিন্তু এতটা পাগল তার মতো আমরা কেউ হতে পারিনি। যেটা বৃহৎ কৃষ্ণ সারাবলী বললেন আর বৃহৎ প্রভাসখণ্ড বললেন। রাধাকে কৃষ্ণ এতখানি ভালোবাসত, রাধার প্রেম চিত্তকে পরিশোধ দেওয়ার জন্য ব্রজ ছেড়ে কৃষ্ণ, দ্বারকা ছেড়ে কৃষ্ণ, গোলক বৈকুণ্ঠ ছেড়ে পশ্চিম বাংলার বুকে সোনার নদিয়ার বুকে জন্ম নিয়েছিল শশী সিন্ধু গর্ভ মাঝে।
রাধে রাধে।
আমাদের বাড়ির কাছে নবদ্বীপ হয়তো আমরা যাই না, অথচ অস্ট্রেলিয়া থেকে মানুষ এসে ধুলাই গড়াগড়ি দেয়, হাকা নাই হা গৌর বলে।
কত বিদেশি পর্যটক মানুষ দেখবেন যে নবদ্বীপে গড়াগড়ি দিচ্ছে হাগৌর হাগৌর বলে, অথচ নদিয়ার মানুষ নিমাইকে চিনল না। তার মধ্যে প্রথম চিনল না ব্রাহ্মণ সমাজ। অপরাধ ক্ষমা করবেন, আমি গ্রন্থ মতো আসতে, এখানে কেউ কথা বলবো না, কিন্তু কথা যদি বলবে মাইকের কাছে এসো। চৈতন্য মহাপ্রভুকে প্রথমে প্রাধান্য দেয়নি ব্রাহ্মণ সমাজ। এই ব্রাহ্মণ সমাজ প্রথমে উঠে পড়ে লেগে নিমাইকে তাড়া করলো। আজকে তারা বসছে, যদি কোনোদিন গৌর আসে আমাদের নদিয়ায়, ছুটে গিয়ে জড়িয়ে ধরে ধরবো রাঙা পায়। আমাদের অনেক ভুল হয়েছে, ক্ষমা করো। দাঁত পড়ে গেলে কি আর দাঁতকে ফিরে পাওয়া যায়? দাঁতকে গুছিয়ে আলমারিতে রাখা যায়, কিন্তু দাঁতের পাটিতে তো আর দাঁতটা লাগানো যায় কি? কৃত্রিম ভাবে ব্যবহার করা যায় অন্যান্য প্লাস্টিক সার্জারি করে অন্যান্য দিক দিয়ে, কিন্তু সেই দাঁতটাকে লাগানো যাবে? যাবে না। ঠিক চৈতন্য মহাপ্রভু যখন চলে গেল, আজকে নদিয়ার মানুষ ভাবছে মহাপ্রভু তিনটি কাজকে সিদ্ধ করবেন বলে এসেছিলেন: রাধা প্রেম, গোপী ভাব আর আপন মাধুরী।
আর এই দিনে এই দিনে আশা দিতে নদিয়ায় গৌর অবতারী।
যদি গৌর নাই আসিত, বারে বারে কেমনে হইত, কেমনে ধরিতাম দেখে।
ও যদি গৌরী নয়াসিত কেমনে খজিত, কেমনে ধরিতাম দে।
ওগো শ্রীরাধারে মহিমা প্রেম রস সীমা, সখী জগতে জানাতো কে, বল কে জানাতো।
বলো শ্রীরা বলো কে জানাত,
যদি নদিয়ায় কৃষ্ণ গৌর হয়ে নাই আসিত,
বলো কে জানাতো, কে জানাতো।
মধুর বৃন্দা বিপিন মাধুরী, মাধুরী প্রবেশ চাতুরী, সার সখী বড় যুবতী ভাবের ভকতি।
আরে ব্রজের যুবতী ভাবে ভকতি সকাতি কার গো, বল সকতি হইত কার।
বাবা আহা, গাও গাও পুন শ্রী গৌরাঙ্গের গুণ,
তোমরা গাও গাও পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ,
আমার সরল করিয়া মন। সরল মন আছে তো? এখন কীর্তন শুনলাম, প্রসাদ পেলাম, সকালবেলা আবার কোদাল নিয়ে গিয়ে লোকের আল কেটে কেটে কি করে আমার ক্ষেতটা বড় করা যায়। সরল মন আছে তো? আবার মন আছে কি সকাল থেকে কি করে তুই সুদ দিসনি কেন রে? সরল মন আছে তো? সরল চিত্ত করো। দেনেওয়ালা মালিক এক আদমি। আমি আমার জীবনে বিশ্বাস করে দেখে নিলাম, পিতা মাতার চরণ ভক্তি করলে যে কত বড় হওয়া যায়, এটা আমার জীবনেই পরব করে দেখে নিলাম। এখন আমার কাছে যদি আপনি আশি কুইন্টাল একটা মাল লেদে দেন, আমার কাছে গুঁড়ো টুকরো করে দেবে কে? আমার গৌরহরি আর আমার বাবা মা। মানে বিশ্বাস, আমার ভক্তি আছে, বিশ্বাসকে আমি ভরসা করি যে বিশ্বাস রাখলে সব কিছুকে জয় করা যায়, আর বিশ্বাস না করলে কোনো কিছুকে জয় করা যায় না। যেমন হাতি একটা, আসো দাদা, একটা হাতি রাস্তায় যখন চলে যায় দেখবেন অনেকগুলো কুকুর তাকে ঘেউ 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 করে। এ হাতি কি ঘুরে দেখে যে ওরা কেন আমায় ঘেউ ঘেউ করছে? হাতি তার গতিমন্থরভাবে চলতে থাকে। ঠিক তেমনি যদি তুমি পিতামাতাকে ভক্তি করে রাখো আর ঈশ্বরকে যদি চেনো, সাধুগুরু বৈষ্ণবকে চেনো, তুমি গতিমন্থরভাবে চলবে, ওরা শুধু কেবলমাত্র ঘেউ ঘেউ করে চুপ করে যাবে, কেউ কিছু তোমার ক্ষতি করতে পারবে না। ঠিক তেমনি চিত্তকে শুদ্ধ রাখো, সরল করিয়া মন, এ বাবা সংসারে এমন দয়াল আর নাহি কোনো জন। দয়াল কাকে বলা হয়? না যিনি দান ধ্যান করে তিনি দয়াল বলে না, সে দয়াল নয়। কেউ দশ কিলো চাল দিয়ে দিল, কেউ দশ কিলো পটল দিয়ে দিল, এটা দান বলে না। দয়াল তাকে বলে কে? যে জাতির বিচার করে না রে, আহা,
যে জন জাতির বিচার করে না রে,
ওরে ছোট বড় মানে না রে,
জাতির বিচার করে না রে,
যে উঁচু নিচু মানে না রে।
যে জন জাতির বিচার করে না রে।
এখনো আপনাদের এই শৌলাভেড়ি গ্রামে সমাজ চিত্ত কিন্তু বিভেদ আছে। শুধু শৌলাভেড়ি না, সারা পশ্চিম বাংলা। শুধু নদিয়ায় নাই রে, নদিয়ায় নাই রে, আহা,
শুধু নদী যায় নয় রে, নদী যায় নয় রে।
মানে আমাদের ঘরে, এখন আমার ঘর নবদ্বীপে, নদিয়ায় আমাদের এই বিভেদ নাই। যখন মহান্ত সেবা হবে দেখবেন এক আসনে সবাইকে দেওয়া হয়। শুধু এই পশ্চিম বাংলায় কিছু কিছু জায়গায় হয় না। দেখবেন যখন মহান্ত সেবা হয় আপনাদের ঘরে দেখবেন একটা আলাদা আসন করে একটা হাঁড়ির মধ্যে দেওয়া হয়। সেটা কে? আপনারা জানেন সকলে মনোহর চক্রবর্তী, কিন্তু না, ওটা হরিদাস ছিল, হরিদাসে আছে।
ওরে হরিদাস ছিল, হরিদাস আছে,
এখনো ব্রাহ্মণ বৈষ্ণব তাকে মানে না রে, হরিদাস ছিল, হরিদাস হরিদাস ছিল, হরিদাস আসে।
ওরে হরিদাস ছিল, আরে হরিদাস আছে।
এই যে মহান্ত সেবা, মানে যাকে আপনার ঠা ভোগ বলেন বা মালসা বলেন, দেখবেন সকলকে সারি সারি গুরুবর্গ শিষ্যবর্গ বসেছে, আর তার কাছে একটা হাঁড়িতে করে আলাদা আসন করে দেওয়া হয়। তাহলে চৈতন্য মহাপ্রভু কিন্তু এটা বিভেদ করে গিয়েছিলেন। কখন না যখন সন্ন্যাসে যাবেন, কাকে বলছে কলার থোড় নিয়ে আয়, কাকে বলছে লাউ নিয়ে আয়, আস্তে আস্তে এই নিয়ে আসার পরে যখন সকলে বৈষ্ণব সেবা দিতে গেল, কে? মহাপ্রভু। ওই বৈষ্ণব সেবা দিতে গিয়ে তিনি বিবেচনা রাখলেন না। তাকে বলছে যে বৈষ্ণবেরা রান্না করলে ব্রাহ্মণেরা খাবে না, আর ব্রাহ্মণেরা রান্না করলে বৈষ্ণবেরা খাবে না। এখনো কিন্তু প্রচলন আছে, এটা সব জায়গায় এখনো আছে। দেখবেন বৈষ্ণব রান্না করলে ব্রাহ্মণ খাবে না, আবার ব্রাহ্মণ রান্না করলে বৈষ্ণব খাবে না। কিন্তু মহাপ্রভু আগে এটা সত্য তো নাকি? কি গো, এটা সত্য তো? এখানে আপনাদের গ্রামেও আছে ব্রাহ্মণদের আল্লাহ রান্না হয়। আচ্ছা, সব যদি দোষ হয়, টাকায় দোষ নাই?